আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পার্ট 2 আমরা খোড়া রোগের ভ্যাকসিন নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। তো আমরা খোড়া রোগের ভ্যাকসিন নিয়ে আলোচনা করব। তো খোড়া রোগের ভ্যাকসিনের আইটেম তিনটা, তো আমরা অত যাব না, আমরা শুধু বাংলাদেশ পানি সম্পদ যেটা উৎপাদন করে সেটা নিয়ে কথা বলবো। তো খোড়া রোগের ভ্যাকসিন গাভী বা গরুর জন্মের পর প্রথম তো 4 মাস বয়সে দিতে হয়, 4 মাস বয়সে দিতে হয় এবং প্রতি গরুকে 6 ml করে দিতে হয়, 6 ml করে দিতে হয়, প্রতি গরুকে 6 ml করে দিতে হয়। বড় গরু এবং বাছুর সবার জন্য একই নিয়ম, অর্থাৎ 6 ml করে দিতে হবে এবং প্রতি 4 মাস অন্তর অন্তর দিতে হবে, প্রতি 4 মাস অন্তর অন্তর, অর্থাৎ বছরে তিনবার, বছরে এক বছরের মধ্যে তিনবার খোড়া রোগের ভ্যাকসিন দিতে হবে। খোড়া রোগের ভ্যাকসিন দিতে হয় ঘাড়ে অথবা কাঁধের চামড়ার নিচে, ঘাড়ে অথবা কাঁধের চামড়ার নিচে। আর একটা কথা না বললেই না দর্শক, খোড়া রোগের ভ্যাকসিনটা থাকে গোলানো অবস্থায়, খোড়া রোগের ভ্যাকসিন থাকে গোলানো অবস্থায় এবং এটা গোলাপি রঙের। আপনি দেওয়ার পূর্বে শুধু যাকে নেবেন এবং একটি ভায়ালে, একটি